Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজ পৌষ সংক্রান্তি, তো সবার বাড়িতে কম বেশি পিঠে তো হচ্ছেই, আর আমাদের বাড়িতে হচ্ছিল পুর পিঠে আর দুধ পুলি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মা এখানে পুর পিঠেগুলো তৈরি করে জাস্ট রেখেছে, এটা সেদ্ধ হবে। আর ওইদিকে তো তো এখানে কিছু পিঠে সেদ্ধ হচ্ছে, আর এখানে দুধটা বসানো আছে দুধ পুলির জন্য। এই চাল গুঁড়োগুলো এখনও মাখা হয়নি। তো এর পুরটা হয়েছে গুড় দিয়ে, মানে নারকেলের গুড় দিয়ে হয়েছে, চিনি দেওয়া হয়নি। আর এই যে দেখো দুধ পুলিও হয়ে গেছে তৈরি, ধোঁয়া উঠছে একদম, কিচ্ছু বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। তো এই দুধ পুলির পুরটাও হয়েছে ওই গুড় দিয়ে, মানে নারকেলের গুড় দিয়ে হয়েছে। আরগুলো হবে চিনি দিয়ে। তো গুড়েরগুলো কিন্তু খেতে ভালো লাগে। আর যারা বেশি, এই যে দেখো এই পুরটা চিনি দিয়ে তৈরি হয়েছে। তো এখানে মা চাল গুঁড়োগুলোকে মেখে রেখেছে, যেগুলো মাখার জন্য বাকি ছিল। তারপর মা আমায় বলল তুই একটু পিঠে তৈরি করায় হাত লাগা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। অ্যাকচুয়ালি এগুলো করতে সময় লাগে, আর আমি এইসব পিঠে টিঠে ভালো বানাই, পুর পিঠে কেন পাটিসাপটা এগুলো আমি বানাতে পারি। তা বলে এই নয় নিজের প্রশংসা নিজেই করছি, কেউ তো বলার নেই বলো, নিজেকেই নিজের প্রশংসা করতে হবে, তাই না? সবাই তো দুর্নাম করবে, প্রশংসা কি কেউ করবে? তাই নিজের প্রশংসা নিজেই করবো, নিজের সুনাম নিজেই করবো। তা বলে এই নয় যে লোকে যারে বড় বলে সেই বড় হয়, নিজে যারে বড় বলে সে বড় নয়, এরকম একটা কথা আছে, তা নয়, জাস্ট আমি মজা করলাম। তো চলো এখানে আমি পুরপিঠের খুলিটা তৈরি করে ফেলেছি, এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে কথাগুলো বলছি বলে কেউ আবার হাসাহাসি করবে না কিন্তু। তো এই যে দেখো আমার মোড়াটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটা নিয়ে না অনেক কাহিনী আছে, সেটা আমি এখন শেয়ার করতে পারছি না, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো আমার পিঠে মোড়াটা কেমন হয়েছে গো, ভালো হয়েছে? আমার তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এটা আমার এবছরের প্রথম পিঠে মোড়া। তো এবছরে না আর একটা নতুন চমক হয়েছে, আমরা ভাবতেই পারিনি যে ওর বানানো পিঠে এত সুন্দর দেখতে হবে, আমরা খেতে পারবো। মানে প্রথমে তো ভাবতেই পারিনি যে ওটা খাওয়ার যোগ্য হবে, তারপর দেখে তো অবাক, ও এম জি, সত্যিই অবাক যে ও এত সুন্দর পিঠে বানাতে পারে। তো কে এত সুন্দর পিঠে বানিয়েছে সেটাই চলো তোমাদের দেখাবো। তো এই হচ্ছে সেই মহান ব্যক্তি যে এবছরে পিঠে বানিয়েছে, আর যেটা শুধু বানিয়েছে বলে বানিয়েছে নয়, যথারীতি সুন্দর বানিয়েছে। ফার্স্ট টাইম বানিয়েছে, সুন্দর বানিয়েছে। দেখো এই পাশে যে দুটো পিঠে ও বানিয়েছে, আর এই দেখো খুলিটা তৈরি করছে, কি বড় বড় খুলি তৈরি করছে দেখো। তো যাই হোক, পিঠেটা কিন্তু ভালোই বানিয়েছে, ফার্স্ট টাইম বানালে কী হয়, দারুণ হয়েছে, তাই না? তো এই যে পুর দিচ্ছে এরপর, তো ওকে তাকাতে বলছিলাম, ও কিছুতেই তাকাবে না, ওপাশে ফোন দেখছিল, তারক মেহতা কা উল্টা চশমা, যেটা আমাদের দুজনেরই ফেভারিট খুব। আমরা মানে কোনো খাবার খেতে বসলেই এই ফোনে চালিয়ে আমরা খাবার খাই, ও আমার থেকে ও বেশি আরও। তো যাই হোক, মা এখানে পিঠেগুলো তুলে নিচ্ছিলো সেদ্ধ করার জন্য। তো ওর এখানে একটা পিঠে করতে করতে আমার ওখানে দশটা পিঠে হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, প্রথম প্রথম শিখছে বেচারা, তো একটু সময় লাগবে, তাই না? আমরাও যখন প্রথম শিখি, আমার শেখা নয়, আমি এগুলো পেরে যাই। আমার এইসব রান্নাবান্না করতে ভালো লাগে, আর এইসব বানাতে তো আমি এক্সপার্ট একদম। নতুন কিছু হলে তার কোনো কথা নেই। এটা যদিও নতুন নয়, এটা আমি অনেকবার আগে বানিয়েছি, তো সেভাবে কোনো দিন তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, বাট আমি বানাতে পারি। তো যাই হোক, একটু বেশি প্রশংসা করে ফেলছি, বাবা এটা উচিত নয়। তো মা দেখাচ্ছিল, ছেলে পিঠে তৈরি করেছে ফার্স্ট টাইম, সেটাই দেখাচ্ছিলো, আর ক্যামেরা কোথায় খুঁজে পাচ্ছিলো না, তার জন্যই আমরা আবার সবাই হাসাহাসি করছিলাম। তো চলো ওইদিকে আমার কটা পিঠে তৈরি হয়েছে সেটাই তোমাদের দেখাই, চলো।
তো অনেকের বাড়িতে আজকে নানা রকমের পিঠে হয়, আমাদের বাড়িতে শুধু পুর পিঠেই হয় আর দুধপুলি, এই দুটোই হয়, আর কোনো পিঠে হয় না আজকের দিনে। তো এই যে দেখো আমি এতগুলো বানিয়ে ফেলেছি, মানে একটু বেশি বাড়িয়ে বলে ফেলেছিলাম আর কি। তো যাই হোক, কম করে এতগুলোই বানাতে পেরেছি। তো এমন ওরা দূরে দূরে রেখেছে আর আমি ক্যামেরার সামনে এনে এনে করছি, তো নিতেও সময় লাগছে। তো যাই হোক, চলো তাড়াহুড়ো করে তৈরি করে নিই, কারণ এরপরে আছে আমার পড়াতে যাওয়া, তো পড়াতে যেতে হবে, তার জন্যই তাড়াহুড়োও করছি। তো কার কার দুধ পুলি খেতে ভালো লাগে বলবে তো? আমার মোটামুটি এক দু পিস দুধ পুলি ঠিক আছে, বাট পুর পিঠে এমনি আমাকে খেতে বললে কোনোদিনও খাবোও না। আমার সত্যি পিঠে জিনিসটা একদমই ভালো লাগে না। ওই দুধ পুলি একটা দুটো ঠিক আছে, পুর পিঠে তো একদম চলবে না। অনেকে আবার এই নারকেলের পুরের বদলে পাতাকপির পুর দেয়, ডালের পুর দেয়। বেসিক্যালি কী বলতো, নারকেলের পুরটা খায় না যারা সুগার টুগার আছে, তো মিষ্টির জন্য খেতে চায় না। আমার বাড়িতে, আমার কাকুর বাড়িতে তৈরি হয় পাতাকপি দিয়ে, তো আমাদেরও তৈরি হয়েছিল আগের বছর নয়, দু তিন বছর আগে তৈরি হয়েছিল। তো এই হচ্ছে দুধ পুলি। তো কেমন লাগছে গো দেখতে? হেভি লাগছে না? তো চলো এর উপর দিয়ে একটু গুড় ছড়িয়ে দেই, দারুণ লাগবে দেখতে। অ্যাকচুয়ালি এগুলো আমার ভিডিওর জন্য জাস্ট, আর এমনিতেও একটু গুড় দিয়ে পিঠে খেতে ভালো লাগে, সবাই খায় তো এই চিতল পিঠে, ঢাকনি ঢাকা, এগুলো সবাই তো গুড় দিয়ে খায় দেখি, বাট আমার ভালো লাগে না, আমি চেখেও দেখি না কখনো। বাট এই পিঠেটা গুড় দিয়ে আমি খেয়েছি, ভালো লাগে খেতে, জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও।
তো আজকের দিনে অনেকের বাড়িতে পুজোও হয়, আমাদের সে বাড়িতে হয়, বাট এখানে হয় না। পুরোনো বাড়ির ওখানে জেঠিমারা বৌদিরা আছে, পুজো হয়। আমি ছোটোর থেকেই দেখছি আমাদের এই বাড়িতে পুজো হয় না, মানে আমরা ছোটোর থেকে তো ওইখানে থাকতাম, সেখানে থাকতো না, মানে জায়গা নেই, ওই সব ল্যাবা টানার জায়গা ফায়গা থাকতো না। তাই পিঠে হয়, পিঠে আমাদের বাড়িতে এমনিতেও হয়, শুধু পার্বণ উপলক্ষে নয়, এমনিও পিঠে হয়। কারণ আমার বাবা পিঠে খেতে খুব ভালোবাসে, তার জন্য পিঠে বাড়িতে হয়। বাট ওই ল্যাবা টানা টানা হয় না বাড়িতে, মানে পুজো যে ব্যাপারটা ওটা হয় না। তো চলো তোমাদের সাথে পুরোনো বাড়ির ওই ল্যাবা টানাটা একটু শেয়ার করব। আমার ভাইপো ভিডিওগুলো দেখাচ্ছিলাম, আমি ওকে বললাম তুই একটু ভিডিও করে পাঠা। আমার একটু অসুবিধা ছিল তাই জন্য আমি যেতে পারছিলাম না, তাই ও আমাকে ভিডিও করে পাঠিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। তো এই দেখো এটা আমাদের পুরোনো বাড়ির পুকুর। তো এখান থেকে পুরো রাস্তা জুড়ে, এই দেখো ডগি সামনে চলে এসেছে, পুরো রাস্তা জুড়ে একদম বাড়ির বাইরে পর্যন্ত টেনে নিয়ে গেছে ল্যাবা। তো এই যে দেখো মাঝখানে একটা করে সিঁদুরের ফোঁটাও আছে। তো ওই যে এইখানটা হয়েছিল পুজো, আর এখানে অনেক কিছু আঁকা আছে, ওই দেখতেই পাচ্ছ বাড়ি ঘরটর আঁকা আছে। তো এটা আমি পুরোনো বাড়িতে ছোটো থেকে দেখে এসেছি, বাট আমাদের বাড়িতে হয় না, মানে আমার এই বাড়িতে হয় না। আর জেঠুদের বাড়িতে ওখানেও হয়েছিল। আর এই যে মন্দিরে, তো এই যে দেখো পুজো হয়ে গেছে, আর ওখানে জেঠুদের বাড়িতেও হয়েছে। তো এটা কার কার বাড়িতে হয়, আমাদের বাড়িতে তো আমি দেখিনি, তো তোমাদের বাড়িতেও নিশ্চয়ই হয় অনেকের বাড়িতে। তো এই হচ্ছে পুজোর জায়গা। তো কেমন লাগলো? তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর।